হ্যাপি।
আমার বয়ফ্রেন্ড যখন আসবে।
এটাও আছে। এইটুখানি মুখ তোমার, তাই বলছি।
গাইজ আমরা দুজন আজ আবার বেরিয়েছি। কোথায় কেন বলে
আমি যাবো কেকের জিনিস আনতে, আর পিছনের জন যাবে কি আনতে?
কি আনতে? আমি যাচ্ছি ঘুরতে যাচ্ছি আমি।
তাহলে আমারটাই ভাগ।
এই রাস্তার কোনো ভাগ হবে না।
এখানে মানুষ উড়েও যেতে পারে।
যে চলে গেছে টিকিট কাটতে। হিরোইন, এটা হিরোইনের আর একটা বাহন। আজ আমরা আবার সেই একই মাথা ফাটা রোদ, তার মাঝখানে বেরিয়েছি। আমরাও আছি, আমাদের রোদও আছে, আর সাথে আমাদের
গাছে গাছে আমের বোলও আছে,
এই এত এত আম আম মানে মানে কি বলবো আর। আমাদের ট্রেন এটা
আমরা কিনে নিয়েছি।
ওমেন অনলি, ওইমেন।
এইটুখানি মুখ তোমার, তাই বলছি।
আমার এইটুখানি কি মুখ, এইটুখানি মুখ দিয়ে যে যে কথা বেরায়, এইটুকু মুখ দিয়ে যে যে কথা বেরায় তাই অনেকে হজম করতে পারে না।
শোনা শোনা যায় না, কানে লাগে
আর যদি বড় মুখ হতো তাহলে কি হতো?
এরকম হলে।
হ্যাঁ, ভাগ্যিস ওরকম মুখ হয়নি আমার, তাহলে হয়ে যেত সবার। ভিড়, খুবই ভিড়, এত রোদের মধ্যে মানুষ বেরোনো বন্ধ হয় না।
না,
ফুটপাত কেন বানিয়েছে, কেন বানিয়েছে আমি জানি না, আমার বোন বলে দেবে ফুটপাত কেন বানিয়েছে সাইড দিয়ে, বলো।
ফুটপাত হচ্ছে সাধারণ লোকের হাঁটার জন্য, মেন রোডে হাঁটার জন্য না।
ওকে ওকে ওকে, মানে কথাটা আমাকে সোজাভাবে বলতে পারতো, সোজাভাবে কথা বলা যায় না, ঠিক আছে, কথা এভাবে বলতে হবে।
মেন রোড থেকে
তাহলে নিজেই হাতটা ধরে না বলে নিজেই হাতটা ধরে টেনে নিয়ে আসতে পারে, দিদি চলো এই সাইড দিয়ে যাই, দেখবে এসে।
হাঁটালে আবার কি অন্ধ, আমি অন্ধ নাকি? তাই না?
ও কি অন্ধ? আমিও। বোন আগে নেবে কেকের জিনিসপত্র, কি সব এই যে সে কেকের প্যাকিং করে যে বক্স, কত করে এক একটা? 20 টাকা করে কেনা পড়ে। তাহলে হোমমেড না, ঠিক আছে, হোমমেড কেক করতে গেলে বেশি দাম নেবে না কেন? এটাকে কি বলে, এসেন্স ফ্লেভার।
এসেন্স ফ্লেভার যেটা হয় না,
মহল দেখলে আমাদের পরানটা সেখানেই থেকে যায় অর্ধেক, ঠিক আছে? তারপরেও মল রেখে রেখে চলে যেতে হয় আমাদের। হয়ে গেছে। আমাদের ব্যাগে ছাতা ছিল, আমরা তাও মানে ছাতা ব্যাগের মধ্যে রেখে আমরা রোদের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। হ্যাঁ, কাল পাবলিক। আমি এসছি মলে, আমার দাদার ছেলে চলে যাবে, দাদা বৌদি, দাদা আসছে বৌদিকে নিতে। ভাবছি দেখছি কি নেওয়া যায়। আর চুলগুলো যাই হোক অনেক লম্বা হয়ে গিয়েছে, দেখে ভালোই লাগছে। যাই হোক, কিছু জিনিস কিড সেকশন থেকে নিতে হয় আমার এখনো পর্যন্ত, নাহলে সাইজে হয় না। আমরা এসছি মলে, কিন্তু জামা কাপড় দেখার ইন্টারেস্ট কম, খাবারের কালেকশন দেখার ইন্টারেস্ট বেশি। খাবারের কালেকশন, ঠিক আছে, মানে ওকে দেখলেই বোঝা যায় খাবার খাবার।
খাবার খাবারই হয়। দেখো এখানে অনেকগুলো অপশন আছে, তুমি আমাকে কোনটা দেবে সেটা বলো।
কোনটা দেবো ওকে?
ফ্যান্টাসি আছে, লটি বই আছে, এটাও আছে,
আমার বয়ফ্রেন্ড যখন আসবে, হাজব্যান্ড যখন হবে, তখন এরকম নিয়ে আসবো আর বলবো কোনটা চাই, যেটা ধরবে সেটাই তোমার শালিদের জন্য।
তারপর ওখানে আছে। এখানে কাজ করতে হয়।
অনেক কালেকশন, আমি তো আগে এসে আমি তো দেখিনি এরকম। এই যে ও শুধু চকলেট। জীবনে না আমি মানে এতটা বড় লোক হতে হবে সেখানে মানে হ্যাঁ ও বড় লোক, ও বড় লোক,
না, আমি বড় লোক, আমি বড় লোক, কিন্তু আমি খরচ করি না মাঝে মাঝে।
হ্যাঁ, বাট আমি এতটা মানে মনে করি যে টাকা ইনকাম আমি যেন আমি করতে পারি ভগবানের আশীর্বাদে, যে যেটা ইচ্ছা হয় সেটাই নিয়ে নিতে পারি, এটুকু ভগবান যেন বানায় আমাকে। কেন অনেক কিছু পছন্দ হয় আমার, পছন্দ হয় অনেক কিছু, বাট এখনো নেওয়ার মতন অত হয়ে পারিনি।
আমি মন থেকে বড় লোক, এমনি বড় লোক না।
এই যে ও এখনই বলছে মন থেকে বড় লোক।
কি মানে
আমি এখানে এসে মানে আমি অনেকদিন ধরে একটা জিনিস খুঁজে বেড়াচ্ছিলাম, বাট পাইনি। আজকে এই মলে পেয়ে গেছি। সেগুলো হচ্ছে এই কাচের বোতলগুলো, এইগুলো, আর বিশেষ করে এইগুলো। আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, অনেক দিন, ফাইনালি আমি পেয়ে গেছি এই জিনিসগুলো। আমাকে এ রাগ করছিল যখন আমি এসেছি উপরে এই সেকশনে, আমাকে বলছে তুমি বাসন কিনতে যাবে, হ্যাঁ, বাট আমি এই বোতলটা নিয়ে নিয়েছি, ভালোই লাগছে, এটা খুব সুন্দর।
কিনে দাও এবার।
কি ওকে কিছু কিনে দিতে হবে, কি দিবি?
For every 500 rupees prepaid home delivery order, follow a few simple steps and stand a chance to win a fun, a 50-inch LED TV, your personal home theater, and free shopping. So what are you waiting for? Start shopping now and grab your chance to fly to Thailand.
কি? না।
তো তোকে আবার মেয়ের জামা পরিয়ে দাও, ভালো লাগবে। ওখান থেকে তুমি নিয়ে না, ঠিক হবে।
সব কিছু দেখার পরে কি নিয়েছে একটু দেখা। নিয়েছি এই বটলটা আর ওই বিস্কিট, আরও কিছু নিয়েছি সেগুলো। অনেক সুন্দর সুন্দরই কালেকশন, যথেষ্ট ভালো কালেকশনই আছে এখানে। আর কি এই যে সুন্দর সুন্দরই কালেকশন ভি মার্টেও। এমন হয়নি যে আমরা মলে এসেছি আগের বার মতন কিছু না নিয়ে চলে গেছি, আমরা নিয়েছি, বেশ কিছু জিনিসই নিয়েছি। আমাদের কেনাকাটা হয়ে গিয়েছে, এখন আমরা যাচ্ছি স্টেশনের দিকে। তো হ্যাঁ, পছন্দের জিনিস পেয়েছি, এটাই হচ্ছে স্যাটিসফাইং। এই সোজা রাস্তাতে যাওয়া যাবে না কাকু? ও, এ রাস্তাতে খুব ঝাঁকি হয়। আরে একটা রাস্তা দিয়ে গেলে স্টেশনের দিকে খুব ঝাঁকি হয়, সেই রাস্তাতে নিয়ে যাচ্ছে আমাদের টোটো কাকু। বলে এটাকে এসছি এক জায়গাতে।
এটা মোর
সেখানে সস খুঁজে পাচ্ছিল না, 5 মিনিট ধরে খুঁজে খুঁজে সব জায়গা থেকে এখন খুঁজে পেয়েছে সস।
এটা আছে।
বাট কিসার না,
ওখানে তোমার কষ্ট করতে হবে না।
একটা সস আনার জন্য এখান থেকে না হলেও 2 ঘন্টা জার্নি করে একটা মলে যায় শুধু সস আনার জন্য। শুধু সস আনার জন্যই যাস শুধু। আইসক্রিম নিতে হবে, আইসক্রিম। প্রিয়াঙ্কা কি নিয়েছিস? মানে ভিতরে থেকে বাইরে এসে মনে হচ্ছে আগুন আগুন দিচ্ছে। ও আগুনের থেকে কম কিছু নাই যে। ও কি করেছে, মানে কি বলে, ও এত সময় ঘুরে ঘুরে মাত্র একটা কিটক্যাট নিয়েছে, নিয়ে বিলিং এ রয়েছে, বিলের ওখানে রয়েছে, 5-6 জন আগে রয়েছে। তা 10 টাকা দিয়ে একটা জিনিস নিয়ে বিল দেবে, সেজন্য সাইড দিয়ে টাকা দিয়ে বেরিয়ে চলে এসেছে, বিল করাইনি। সেই ছেলেটা এর বদলে অন্য একটা কিটক্যাট নিয়ে সেটার বিল করিয়েছে, আর এর আগে আগে ছেড়ে দিয়েছে। এত ধূর্ত মেয়ে এটা,
এইটুখানি যে জিনিসের জন্য কে বিল করে?
এইটুকু জিনিসের জন্য কে বিল করে? হ্যাপি হ্যাপি হ্যাপি, খুব হ্যাপি। এই যে আমাদের Shopping,
ওখানেও আছে,
আরো আছে Shopping ওর কাছে। মানে বাইরে আসা, এত রোদের মধ্যে বাইরে আসা উসুল হয়ে গেছে, ফালতু আর আসা হয়নি। যে পছন্দের জিনিস আমি নিতে পেরেছি।
ট্রেনও আছে, ট্রেনটাও পেয়ে যাবো।
ট্রেনটাও পেয়ে যাবো, রাইট রাইট ট্রেনও পেয়ে গেছি, ট্রেনও রয়েছে দাঁড়িয়ে আমাদের জন্য।
আঙুর ফল আর লেবু নিতে হবে।
এখনো ওর আঙ্গুর আর লেবু নিতে হবে। প্রিয়াঙ্কা একটা কথা বলবে যে চশমা লাগানোর পরে গরম কম লাগে কেন?
আমি
এমনি নর্মালি গরম লাগে অনেক বাইরে, কিন্তু যখন চোখে চশমা পড়ে ওর কথা হচ্ছে গরম কম লাগে। তা কেন লাগে একটু কারণটা বলবে?
না, সেটা হচ্ছে আমার ব্যক্তিগত ব্যাপার, হচ্ছে নিজের মনটাকে মন নিজে বলে যে এখন তোর গরম লাগছে না, তোর ঠান্ডা লাগছে, এই জন্য
মানে চোখে দেখতে পারে সানগ্লাসের জন্য যে বাইরে অত রোদের তাপ নেই, সেরকম একটা ওর ফিল হয়, সেই জন্য ওর গরমটাও কম লাগে। তা মানে ও দারুণ সুন্দর এক্সপ্লেনেশন দিল ও। তালিয়া, ওর জন্য একটা তালিয়া,
আমি আমার নিজের জন্য আমি নিজেই দিচ্ছি।
গ্রেট। আমাদের নেওয়ার ছিল, ভেবেছিলাম স্টেশন থেকে আঙুর, আপেল আর লেবু নেওয়া হবে। তা ও জাস্ট আঙুরটা নিয়েছে, আর আপেল ভালো ছিল না ওখানে। তা আমরা ভেবেছি সামনের দিক থেকে নেবো, সামনে ফল নিয়ে নেই। তো ওকে, শান্তি, ও এখন শান্তিতে আছে এখন, মানে মাথা ফাটা রোদ থেকে এসে। স্টেশন পুরো ফাঁকা স্টেশন, যত ফলের দোকান টোকান ছিল সবকিছু বন্ধ হয়ে গিয়েছে। আমরা এখন বসে গেছি ট্রেনে, এখন চলে যাব বাড়িতে। আর এই মাথা ফাটা রোদ্রে আমরা আবার বাড়ি যাবো। মানে আমাদের শুধু সকাল সকালেই বাড়িতে যাওয়ার উদ্দেশ্য, মানে বাইরে বেরালে সকাল সকালে বাড়িতে পৌঁছাতে হবে, সেই জন্যই এই আমাদের এই রোদের মধ্যে দিয়ে ঘুরতে হয়। এই যে কেনাকাটা। আর একটা কথা গাইজ, অনেকে বলে হোমমেড কেক এত বেশি দাম কেন, হোমমেড কেক এত বেশি দাম কেন? তো আমি আজ এই বোনের সঙ্গে এসেছি, এই মানে যেখান থেকে কেকের জিনিসপত্র কেনা হয় সেখানে। তা সত্যি জিনিসগুলোর এত দাম, এক একটা বক্স 25 টাকা 30 টাকা করে, এক একটা মানে যেসব প্যাকিংয়ের পরও জিনিসপত্র হয়, ডেকোরেটিংয়ের অনেক জিনিসগুলো হয়, সেগুলোর এত দাম। তো স্বাভাবিক, আর নিজের হাতে তৈরি করবো, এতটা দাম নেওয়া স্বাভাবিক। আর টেস্টটা অবশ্যই অন্যরকম হয়। তা সেজন্য কেক অর্ডার করলে হোমমেড কেক বেশি দামি হয়, এতে রাগ করার বা খারাপ লাগার কোনো বিষয় নেই। জিনিসগুলোর প্রচণ্ড দাম। এই যে আমরা চলেছি এখন বাড়িতে। রোদ দেখো একটু, রোদ রোদ কোথায়? ঝগড়া করা মোটেও ভালো কাজ না।
আমি এটা করেছি, এটা এটা আমি ভালো কাজই করেছি। কাজ নেই বলে।
বক্তব্য আছে জীবন সম্পর্কে।
না, এই গরমে আপাতত আর কোনো বক্তব্য নেই আমার, বাড়ি যাবো আমি। আমার তো ভেবেই খারাপ লাগছে, আমাকে আবার বেরোতে হবে।
আবার কেন বেরোতে হবে?
2-4 দিন পরে আবার যদি যাই।
2-4 দিন পর আবার কোথায় যেতে হবে? মানে এক মলের থেকে বাড়ি যেতে পারিনি, আবার আর এক মলে যাওয়ার প্ল্যানিং করছে। মানে এরা এখনো কি বলবো আর, এদের টাকা গাছে ধরে গাছে।
না না, আমি একা যাব না, সাথে নিয়েও যাবো, আমি তো নিয়ে যাবো।
আমি তো যাবো না। আমি আজকে ভেবেছিলাম আজকে 500 টাকা খরচা হবে কিছু, মানে 500 টাকার আর কি বলবো আর, আমি ভেবেছিলাম 500 টাকাও হবে না, কিন্তু তার থেকে অনেক বেশি হয়ে গিয়েছে খরচা।
আর জিনিস কটা কিনেছো বলো?
যা কিনেছি কিনেছি, এরকমই হয়। আর বাড়ি থেকে বের হই যে অত খরচা করবো না তার জন্য, বাট রাস্তায় বেরালে
ওটা টাকা কত নিয়ে বেরোচ্ছে সেটা বড় কথা না, বড় কথাটা খরচা তো হয়ে যাচ্ছে, সেটাই হচ্ছে বড় কথা।
আর খরচা হয়ে যাচ্ছে, সেটাই বড় কথা। বাট আমরা মনে করি খরচা করবো না, বাট ঠিক হয়েই যায়। চলে এসছি আমরা আমাদের বাড়ির কাছাকাছি, বাড়ি এখনো যথেষ্টই দূর। হিরোইন আমরা চলে আসছি। এই যে আমার সিস্টার,
বাড়ির উদ্দেশ্যে।
এই যে আমরা এখন চলে আসছি বাড়িতে, যাচ্ছি এখন। যাই হোক, আজ খুশি, হোলির দিন থেকে বেশি খুশি আজ। হোলির দিন খুশি অতটা হই
কেন কেন সেটাই আমি জানতে চাচ্ছি।
কারণ ওই দিন যেন বেশি রোদ ছিল, কেমনই একটা ব্যাপার ছিল ওই দিন, অতটা ভালো লাগছিল না।
না না, সেটা কথা না, কথাটা হচ্ছে আজকে টাকাগুলো খরচ হয়েছে না, এই জন্য খুশি মনটা বুঝলি।
ও মানে ও বলতে চাইছে আজকে পয়সা খরচা হয়েছে সেই জন্য আমি খুশি। পয়সা খরচা হলে কার খুশি হয়?
আমার।
ওর খুশি হয়। তা হ্যাঁ, আমরা দুজন এরকম ভাবে আমরা চলে যাই ঘুরতে, মার্কেটে ঘুরতে, বিশেষ করে কি ওই মার্কেটে, মলে। তারপরে এরকম করতে করতে আমরা বাড়িতে চলে আসি। এরকম করতে করতে বাই বাই। তোমাদের আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করো আর আমার ভিডিও লাইক করো। টাটা।